খাগড়াছড়ি শহর কুয়াশাচ্ছন্ন, কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না। আমি শালবন থেকে অটোযোগে খাগড়াছড়ি জেলা বাস টার্মিনালে যাচ্ছি। রাঙ্গামাটি জেলার নানিয়ারচর উপজেলার ভুরিঘাটে বিশ্ব ইসলামী মহাসম্মেলনের মিশন করার জন্য। কিছুই দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। মনে হয়েছে খাগড়াছড়ি জেলা শহরে মেঘগুলি নেমে এসেছে আকাশ থেকে। আমি খাগড়াছড়ি জেলার সকল সংগ্রামী শ্রমজীবী মানুষ, জাকের পার্টি পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের সকল সংগ্রামী শ্রমজীবী মানুষ, ফয়সল সানাদির সবাইকে নিয়ে সত্য ইসলামের দাওয়াত, জাকের পার্টির দাওয়াত, বিশ্ব ইসলামী মহাসম্মেলন দুই হাজার পঁচিশ সালের দাওয়াত মানুষের নিকটে পৌঁছে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। মহান মালিকের দয়াতে, হিজবুল্লাহর ইমাম সাহেবের দোয়ার বরকতে। খাগড়াছড়ি জেলা শহরের শাপলা চত্বর খুবই সকালবেলা এসেছি, পর্যটকরা এসেছে বাংলাদেশের নানান প্রান্ত থেকে, গাড়িগুলি আসতেছে, পর্যটকদেরকে নিয়ে সাজেকের পথে রওনা করবে। খাগড়াছড়ি জেলার নারিকেল বাগান, এখানে আছে শান্তি বাস কাউন্টার, আরও অন্যান্য বাসের কাউন্টার আছে। খাগড়াছড়ি জেলা শহরে মেঘের পরশে কুয়াশার মাঝে চলেছি জাকের পার্টির নিশান হাতে নিয়ে।